হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মেজর হিস্ট্রি। কেমন? মেজর হিস্ট্রি সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের এর আগে আমি আলোচনা করেছিলাম পার্ট 1 সাজেশন নিয়ে। পার্ট 1 সাজেশনে ইউনিট 1 থেকে আমি আলোচনা করেছিলাম। আজকে পার্ট 2 কিন্তু ক্লাস, হ্যাঁ, আজকে পার্ট 2 ক্লাস হচ্ছে এবং ইউনিট নাম্বার 2 থেকে তোমরা কি কি পড়বে সেটা নিয়ে আজকে ক্লাসটিতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে এবং নোটসপত্র পেতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো অনলাইনে পড়ার জন্য আমাদের এই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র কিন্তু 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি, এইসি, এসএসসি পুরো প্যাকেজটা পাচ্ছ মাত্র 999। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের ইউনিট নাম্বার 2 থেকে মাত্র দুটো প্রশ্ন সাজেশনে আমি দিয়েছি। তোমাদের এই ইউনিট নাম্বার 2 থেকে 6 মার্কসের কোনো প্রশ্ন পড়তে হবে না, তোমরা দুটো পড়বে, দুটোর মধ্যে যে কোনো একটা আসবেই আসবে ইউনিট থেকে। প্রথম প্রশ্ন যেটা দিলাম আমি, what do you mean by the term Aryan, অর্থাৎ আর্য কারা বা হু আর আরিয়ান বা আর্য কারা, এই প্রশ্নটা কিন্তু তোমাদের আসবেই আসবে 3 নম্বরের জন্য, বাই চান্স যদি বড়তে না আসে। আর বড়তে যদি 12 নম্বরের প্রশ্নটা করা হয় তাহলে কি প্রশ্ন করা হবে, দেখো কি বলেছে, what are the different theories regarding the original homeland of the Aryans অথবা Aryan problem, discuss about the Aryan problems. Okay, তো এইভাবে করে এই দুটো প্রশ্নের মধ্যে তোমাদের একটা প্রশ্ন ইউনিট নাম্বার 2 থেকে কিন্তু আসবেই আসবে। তো এটাই ছিল আজকের সাজেশন, এটাই ছিল আজকের সাজেশন। 2024-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য ইউনিট নাম্বার 2 থেকে খুবই গুরুত্বপূর্ণ সাজেশনগুলো যেগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করলাম। তো স্টুডেন্টস, তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। তোমরা যদি গুগলে ক্রোমে যদি গিয়ে লিখে সার্চ করো www. হ্যাঁ Gyanjyoti GYANJYOTI.info লিখে যদি সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে, অথবা তুমি Nil's Niva লিখে যদি সার্চ করো Nil's Niva, তাহলেও কিন্তু আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পার্ট 3 সাজেশনস নিয়ে। তোমরা পড়াশোনা শুরু করে দাও, পরীক্ষার কিন্তু আর খুব একটা বেশি সময় নেই। আমি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে হাজির হবো ইউনিট 3 সাজেশন নিয়ে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.